আসসালামু আলাইকুম, welcome to Mobile Link 2। আমাদের শপে নতুন আরেকটি ভিডিওতে ফার্স্টে দেখাবো iPhone 16। iPhone 16 100% battery health, একদম অথেন্টিক প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার একদম ফুল ফ্রেশ কন্ডিশন। কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন, black colour, blue colour, pink colour, সব ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আইফোন 16 পাবেন অনলি প্রাইসে অনলি হচ্ছে 80,500 টাকায়। এবার আসি আইফোন 15। আইফোন 15 100% ব্যাটারি হেলথ, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, যেটা আপনি পেয়ে যাবেন অনলি 65,000 টাকায়। IPhone 16, iPhone 16 100% battery health, একদম অথেন্টিক, যেটা আপনি পেয়ে যাবেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে 80,500 টাকায়। আইফোন 14 কিন্তু হিউজ পরিমাণ কালার আছে আপনার এবং full fresh condition, brand new কন্ডিশনে, ফিজিক্যাল ডুয়াল সিম, 128 GB variant, 90 plus battery health, যেটা আপনার পেয়ে যাবেন অনলি 53,000 টাকায়। iPhone 14, 13, 14 pro, 13 pro, 15 pro, সব ধরনের ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ কালেক্ট পাবেন আপনি। আইফোন 14 পাবেন 53,500 টাকায়। আইফোন 15 প্রো পাবেন আপনার অনলি 90,500 টাকায়, যেটা আপনার একদম brand new condition, 89 battery health, full box cable সহ পাবেন। আইফোন 15, আইফোন 15 কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। যারা কালার খুঁজতেছিলেন, pink colour, white colour, yellow, black, সব ধরনের কালার কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। সো যারা আইফোন 15 নিতে যাচ্ছেন, রিজনেবল প্রাইসে একটা ভালো একটা ফোন নিতে যাচ্ছেন, তারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আইফোন 15 পাবেন অনলি 65,000 টাকায়, 128 জিবি। 256 যাবেন পাবেন অনলি 68,000 টাকায়। iPhone 11 pro, iPhone 13, 11 pro versus 13 একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। 13 পাবেন অনলি 42,500 টাকায়, brand new condition, physical dual SIM, 100% okay, একদম ফুল ফ্রেশ ইউনিট, যেটা আপনি পাবেন অনলি 42,500 টাকায়। আইফোন 11 প্রো, 11 প্রো পাবেন অনলি 37,500, 256 জিবি। স্যামসাং, পিক্সেল, সব ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল পাবেন। পিক্সেল 7, পিক্সেল 7 পাবেন অনলি 27,000 টাকায়। S21 পাবেন অনলি, S21 FE পাবেন 21,000 টাকায়। 15 pro max, 12 pro max colour কিন্তু অ্যাভেলেবেল আছে, golden colour, blue colour, physical dual SIM। 12 pro max পাবেন অনলি 55,500 টাকায়, আর 256 জিবি পাবেন অনলি 58,500 টাকায়, ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। সো যারা রিজনেবল প্রাইসে ফোন পারচেস করতে যাচ্ছেন, তারা আমাদের শপ ভিজিট করতে পারেন। আমাদের শপের ঠিকানা মক্কা টাওয়ার, চট্টগ্রাম, রিয়াজউদ্দিন বাজার বললে আপনাকে যে কেউ দেখিয়ে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।